যখন পৃথিবীকে মহাকাশ থেকে দেখা হয় তখন এটি একটি নীল রঙের গ্রহ হিসাবে দেখা যায়। আর এই নীল রঙের প্রধান কারণ হলো পৃথিবীতে থাকা মহাসাগরগুলো, যা পৃথিবীর পৃষ্ঠের প্রায় সেভেন্টি পার্সেন্ট অংশকে আচ্ছাদিত করে রেখেছে। পৃথিবীর এত বড় অংশ ঢেকে দিয়ে এই মহাসাগরগুলো পৃথিবীকে একটি অত্যন্ত সুন্দর গ্রহে পরিণত করেছে। যদিও পৃথিবীর এই নীল রঙের আরেকটি বিশেষ কারণ হচ্ছে অ্যাডভান্সড রেইলি স্ক্যাটারিং এফেক্টস, কিন্তু সবচেয়ে বড় কারণ হচ্ছে এই মহাসাগরই। এই মহাসাগরগুলোর কারণে এই পৃথিবীতে জীবন সম্ভব হয়েছে। পৃথিবী আমাদের সৌরজগতের একমাত্র গ্রহ যা লিকুইড ওয়াটারের জন্য পরিচিত। এই পৃথিবীতে যে পরিমাণ পানি রয়েছে তার প্রায় সাতানব্বই শতাংশই এই মহাসাগরগুলোর মধ্যে রয়েছে, যার পরিমাণ প্রায় এক দশমিক পঁয়ত্রিশ মিলিয়ন কিউবিক কিলোমিটার। এই পরিমাণ কিউবিক কিলোমিটার কল্পনা করাটাও আমাদের পক্ষে সম্ভব নয়, এমনকি বিজ্ঞানীদের জন্যও না। তাই তো এত বিশাল মহাসাগরের শেষ সীমানা নির্ধারণ করা আজও শেষ হয়নি। এখনও পর্যন্ত মহাসাগরের মাত্র পাঁচ শতাংশই অন্বেষণ করা গেছে। তাহলে ভাবুন তো, এখনও এই মহাসাগরের গভীরে কত রহস্য লুকিয়ে আছে যেগুলো এখনও আমাদের অজানা। আমাদের পৃথিবীতে মোট পাঁচটি মহাসমুদ্র রয়েছে। এগুলোর মধ্যে অন্যতম ও সবথেকে বড় মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। আজকের এপিসোডে আমরা জানব প্রশান্ত মহাসাগর ঠিক কতটা বড়, কি লুকিয়ে রেখেছে এই মহাসাগর সেই প্রাচীনকাল থেকে। StreeR Bangla নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পনেরোশো শতকের শুরুতে বিশ্ব ছিল এক রহস্যময় জায়গা। সেই সময় পৃথিবীর মানচিত্র এখনকার মতো এত স্পষ্ট ছিল না। মানুষ তখনও নিশ্চিত ছিল না পৃথিবীর আকার নিয়ে। অনেকেই ভাবত এটি সমতল, আবার কেউ কেউ বিশ্বাস করত এটি গোল। এমনই সময় পনেরোশো উনিশ সাল একজন সাহসী পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাজেলান তিনি শুরু করেন মানব ইতিহাসের অন্যতম এক বিপ্লবাত্মক সমুদ্রযাত্রা। তার লক্ষ্য ছিল অবিশ্বাস্য, সমুদ্রপথে পৃথিবীকে সম্পূর্ণভাবে প্রদক্ষিণ করা এবং প্রমাণ করা যে পৃথিবী আসলেই গোল। ম্যাজেলান স্পেনের রাজা থেকে অনুমতি ও সাহায্য নিয়ে পাঁচটি জাহাজে করে রওনা হন পশ্চিম দিকে। বহু মাসের ঝড়, দিকভ্রান্তি, খাদ্য সংকট আর বিদ্রোহের মধ্য দিয়ে এগিয়ে যেতে যেতে তারা এসে পৌঁছায় দক্ষিণ আমেরিকায়। সেখানে ছিল এক রহস্যময়, সংকীর্ণ ও ঘূর্ণিপূর্ণ জলপথ। এই ভয়ঙ্কর পথ পরবর্তীতে আমাদের কাছে পরিচিত হয় ম্যাজেলান প্রণালী নামেই। পাথুরে পাহাড়ে ঘেরা এই জলপথের প্রতিটি মুহূর্তে জাহাজ ডুবে যাওয়ার ভয় ছিল, কিন্তু তবুও ম্যাজেলান হাল ছাড়েননি। এই ভয়ঙ্কর প্রণালী পার হওয়ার পর হঠাৎ করেই এক বিস্ময়কর অভিজ্ঞতা হয় তার। সামনে দেখা যায় এক বিশাল, প্রশস্ত এবং চমৎকারভাবে শান্ত সমুদ্র। জলরাশি যেন নিঃশব্দে ঢেউ খেলছে। কোনো ঝড় নেই এখানে, নেই কোনো উত্তাল তরঙ্গ, কেবল শীতল বাতাস আর এক পরম নীরবতা। বহুদিনের উত্তাল সমুদ্রযাত্রার পর এমন এক প্রশান্ত পরিবেশ ম্যাজেলানকে বিমোহিত করে তোলে। তিনি এই অপরিচিত শান্ত সমুদ্রের নাম দেন মার প্যাসিফিকো, যার স্প্যানিশ অর্থ হচ্ছে শান্ত সমুদ্র। এবং এই মার প্যাসিফিকো নামই কালের পরিক্রমায় পরিচিত হয় আমাদের কাছে প্রশান্ত মহাসাগর, যা বিশ্বের সবচেয়ে বড় এবং গভীর মহাসাগর। তবে বাস্তবতা কিন্তু অনেকটাই ভিন্ন।
এই মহাসাগরের শান্ত নামের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অশান্তি, কারণ এটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মহাসাগর। এখানেই অবস্থিত পৃথিবীর ভয়ঙ্করতম ভূমিকম্প অঞ্চল এবং আগ্নেয়গিরির বেষ্টনী রিং অফ ফায়ার। এখান থেকে উৎপত্তি হয় ধ্বংসাত্মক সুনামির, যা মুহূর্তেই শহর জনপদ নিশ্চিহ্ন করে দিতে পারে। এছাড়াও এই মহাসাগরে অবস্থিত ভয়ানক Mariana Trench, যা পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। Mariana Trench সম্পর্কে ভিডিও দেখতে চাইলে উপরের আই বাটনে প্রেস করুন। বর্তমানে এই মহাসাগরটি পৃথিবীর সবচেয়ে বড় ও গভীর মহাসাগর, যার আয়তন প্রায় ষোলো দশমিক পাঁচ কোটি বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর মোট জলভাগের প্রায় ফোরটি সিক্স পার্সেন্ট এবং পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় থার্টি পার্সেন্ট দখল করে আছে। প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা, পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া, উত্তরে রয়েছে আর্কটিক এবং দক্ষিণে অ্যান্টার্কটিকা। এই মহাসাগরের দৈর্ঘ্য প্রায় পনেরো হাজার পাঁচশো কিলোমিটার এবং সর্বাধিক প্রস্থ প্রায় উনিশ হাজার আটশো কিলোমিটার, যা চাঁদের ব্যাসার্ধ থেকেও বেশি। এটি এতটাই বিশাল যে কেউ যদি একটি জাহাজে চড়ে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাত্রা করে, তাহলে এটি পাড়ি দিতে কয়েক মাস লেগে যাবে। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ কোণে অবস্থিত ইস্টার দ্বীপ বা রাপানুই, যে দ্বীপ পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। এই দ্বীপটি অতিকায় পাথরের মূর্তির জন্য বিখ্যাত, যা প্রাচীন সভ্যতার অদ্ভুত কীর্তি এবং শক্তির সাক্ষী। তেরোশো থেকে ষোলোশো শতকের মধ্যে এই দ্বীপের বাসিন্দারা বিশাল এই মূর্তিগুলো তৈরি করেছিল। প্রতিটি মূর্তির ওজন প্রায় এক টন থেকে শুরু করে আশি টনের থেকেও বেশি। কিন্তু আজও বিজ্ঞানীরা হতবাক যে এই প্রাচীন মানুষরা কিভাবে সীমিত প্রযুক্তি ও সরঞ্জাম দিয়ে এত ভারী ভারী পাথরকে কেটে তা হাজার কিলোমিটার পর্যন্ত টেনে নিয়ে দাঁড় করিয়েছিল। এমন রহস্য আজও অমীমাংসিত। শুধু তাই নয়, মূর্তিগুলোর পেছনে কি আসলে কোনো ধর্মীয় বিশ্বাস ছিল, নাকি এগুলো ছিল রাজা বা প্রাচীন নেতাদের স্মৃতিসৌধ, তাও আজও এক ধাঁধার মতো রহস্যময়। ইস্টার দ্বীপ ছাড়াও দক্ষিণ প্রশান্ত মহাসাগরে রয়েছে অসংখ্য দ্বীপপুঞ্জ, যেগুলো একত্রে গড়ে তুলেছে পৃথিবীর অন্যতম প্রাচীন, বৈচিত্র্যপূর্ণ ও রহস্যময় দ্বীপ সভ্যতা। এই দ্বীপগুলোকে প্রধানত তিনটি অঞ্চলে ভাগ করা হয়: মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া, যাদের প্রতিটিতে রয়েছে স্বতন্ত্র ইতিহাস, সংস্কৃতি ও ভূপ্রকৃতি। মাইক্রোনেশিয়া অঞ্চলের দ্বীপগুলো সাধারণত ছোট হলেও ঐতিহাসিকভাবে সমৃদ্ধ। এখানে রয়েছে মার্শাল দ্বীপপুঞ্জ, পালাউ, কিরিবাতি এবং ফেডারেটেড স্টেট অব মাইক্রোনেশিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক চিহ্ন এখনও রয়ে গেছে এখানে। আর এই অঞ্চলের ওপর দিয়েই কখনো প্রাচীন নৌযাত্রা করতেন প্রাচীন নাবিকরা। এরপর আসে মেলানেশিয়া, যার অর্থ কালো দ্বীপবাসীর ভূমি। এই নাম এসেছে এখানকার গাঢ় বর্ণের আদিবাসী জনগোষ্ঠীর জন্য। এই অঞ্চলের মধ্যে রয়েছে পাপুয়া নিউগিনি, ফিজি, ভানুয়াতু ও সালেমান দ্বীপপুঞ্জ। এখানকার মানুষ এখনও তাদের প্রাচীন উপজাতীয় জীবনধারা, ভাষা ও আচার আচরণ মেনে চলে।
অন্যদিকে রয়েছে পলিনেশিয়া। এই অঞ্চলটি ভূগোলগতভাবে একটি বিশাল ত্রিভুজের মতো, যার কোণে রয়েছে হাওয়াই, নিউজিল্যান্ড এবং ইস্টার দ্বীপ। এই ত্রিভুজের মধ্যে শত শত দ্বীপ ছড়িয়ে আছে, যেমন তাহিতি, সামোয়া, টোঙ্গা এবং ফ্রেঞ্চ পলিনেশিয়া। এই অঞ্চলের লোকেরা প্রাচীনকালে বিখ্যাত নাবিক ও জ্যোতিষবিদ ছিল, যারা রাতের আকাশ দেখে হাজার কিলোমিটার পাড়ি দিত দ্বীপ থেকে দ্বীপে। হাজার বছর আগে যখন পৃথিবীর অনেক অঞ্চল তখনও অজানাই ছিল, তখনও পলিনেশিয়ার নাবিকরা বেরিয়ে পড়েছিলেন সমুদ্র পাড়ি দেওয়ার এক অসাধারণ অভিযানে। আধুনিক প্রযুক্তি তো দূরের কথা, কম্পাস, মানচিত্র বা দিক নির্ধারণকারী যন্ত্র ছাড়াই তারা এক দ্বীপ থেকে আরেক দ্বীপে পৌঁছে যেত। তাদের সাহায্য করত কেবল সূর্য, চাঁদ, তারা আর ঢেউয়ের গতি। এই দ্বীপগুলোতে বসবাসকারী মানুষদের জীবনধারা প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। প্রশান্ত মহাসাগর শুধু পৃথিবীর সবচেয়ে বড় জলরাশি নয়, এটি এক বিশাল জীবন্ত জগৎ, যেখানে রয়েছে অজস্র প্রাণের অস্তিত্ব, বৈচিত্র্য এবং রহস্য। এই মহাসাগরের নিচে এমন সব প্রাণীর বাস, যাদের অনেকেই মানুষ এখনো পর্যন্ত দেখেইনি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন প্রশান্ত মহাসাগরের গভীর তলদেশে এখনো হাজার হাজার প্রজাতির প্রাণী রয়েছে, যেগুলোর অস্তিত্ব আমরা কেবল কল্পনাতেই করতে পারি। এই বিশাল মহাসাগরের কিছু কিছু প্রাণীর কথা আমাদের কল্পনারও বাইরে, যেমন দৈত্যাকার স্কুইড, যাকে বলা হয় জায়ান্ট স্কোয়াড। এটি এমন একটি প্রাণী যা তিরিশ ফুট বা তার চেয়েও বেশি লম্বা হতে পারে। সমুদ্রের অন্ধকারের গভীরে তারা তাদের শিকারকে বিশাল বাহু দিয়ে জড়িয়ে ধরে। এইখানকার গভীর অঞ্চলগুলোতে সূর্যের আলো পৌঁছায় না, যার ফলে এখানকার প্রাণীরা সম্পূর্ণ অন্ধকারে জীবনযাপন করে। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, এদের অনেকেই নিজের শরীর থেকে আলো তৈরি করতে পারে, যাকে বলা হয় বায়োলুমিনেন্স। এই বিশেষ ক্ষমতার মাধ্যমে তারা অন্ধকার সমুদ্রে পথ খুঁজে পায়। এই আলো তাদের শিকার ধরতে সাহায্য করে, এমনকি শত্রুর হাত থেকেও রক্ষা করে। এছাড়াও প্রশান্ত মহাসাগরের গভীর নীল জলে বাস করে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিশাল ও রহস্যময় প্রাণী নীলতিমি। এক একটি প্রাপ্তবয়স্ক নীলতিমি প্রায় একশো ফুট পর্যন্ত লম্বা হতে পারে আর ওজনে হয় প্রায় দুইশো টন, যা তিরিশটি হাতির সমান। এই তিমিগুলো সাধারণত একা ঘোরে, তবে কোনো কোনো সময় জোড়ায়ও দেখা যায়। প্রশান্ত মহাসাগরের ক্যালিফোর্নিয়া উপকূল, আলাস্কা, হাওয়াই ও জাপানের আশেপাশের জলে এদের দেখা মেলে সবচেয়ে বেশি। তারা বছরের বিশেষ সময়গুলোতে শীতপ্রধান অঞ্চল থেকে উষ্ণ অঞ্চলে ভ্রমণ করে। একে বলে ঋতুভিত্তিক অভিবাসন। তাদের প্রধান খাদ্য হচ্ছে ক্রিল নামের ছোট ছোট সামুদ্রিক চিংড়ি, এবং একটি প্রাপ্তবয়স্ক নীলতিমি দিনে প্রায় চার টন পর্যন্ত ক্রিল খেতে পারে। আশ্চর্যের বিষয়, এত বড় দেহ থাকার পরও তারা খুবই ধীর, শান্ত স্বভাবের এবং মানুষের জন্যই একদমই বিপজ্জনক নয়। নীলতিমির ডাক পৃথিবীর সবচেয়ে জোরালো প্রাণী স্বরের একটি, যা পানির নিচে প্রায় শত শত কিলোমিটার পর্যন্ত ভেসে যেতে পারে। এই ডাকের মাধ্যমে তারা হাজার কিলোমিটার দূরের সঙ্গীদের সঙ্গে যোগাযোগ করে। এর পাশাপাশি প্রশান্ত মহাসাগরে হাজারেরও বেশি হাঙরের প্রজাতিরা বাস করে। এই বিশাল জলরাশিতে গ্রেট হোয়াইট, টাইগার হ্যামারহেডের মতো ভয়ঙ্কর ও বিরল প্রজাতির হাঙর দেখা যায়।
বিশেষ করে প্রশান্ত মহাসাগরের হাওয়াই, অস্ট্রেলিয়া, জাপান ও ফিলিপাইনের উপকূলীয় অঞ্চলগুলো হাঙ্গরের আবাসস্থল হিসাবে পরিচিত। যদিও কিছু হাঙ্গর মানুষকে আক্রমণ করতে পারে, তবে অধিকাংশই হাঙ্গর শান্ত প্রকৃতির এবং মানুষের কোনো ক্ষতি করে না। প্রশান্ত মহাসাগরের গভীরে এই রহস্যময় প্রাণীগুলোর উপস্থিতি পৃথিবীর সামুদ্রিক জীববৈচিত্র্যের এক চমৎকার নিদর্শন। তবে দুঃখজনকভাবে অতিরিক্ত শিকার ও জাহাজ চলাচলের কারণে নীলতিমি ও শার্কের সংখ্যা ভয়াবহভাবে কমে গেছে এবং এখন এটি প্রায় বিপন্ন প্রজাতি হিসাবে তালিকাভুক্ত। বর্তমানে বিশ্বজুড়ে বিভিন্ন সংস্থা নীলতিমি ও হাঙ্গরকে রক্ষা করার জন্য কাজ করছে, যাতে এই মহাসাগরের রাজারা আবারও মুক্তভাবে তাদের বিশাল জলরাজত্বে বিচরণ করতে পারে। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের এপিসোডে।